Radhe Radhe everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও আমার গোপাল সোনা এবং রাধারানীর কৃপায় ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে সকালটা শুরু করলাম সবার প্রথমে আমি আমার গোপালকে দিয়ে। তো তোমরা সকলে দর্শন করো, আশা করি ভালো লাগবে। আর চলো আজকে একটা নতুন রেসিপি দেখা যাক কী তৈরি করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, এর জন্য অনুরোধ রইল, স্কিপ করবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার তো নিশ্চয়ই করতে হবে। তো চলো দেখা যাক কী তৈরি করি।
তো বন্ধুরা দেখো, আমি একটা এঁচোড় নিয়ে নিয়েছি। তো আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা হলো নিরামিষ এঁচোড়ের একটা সুন্দর রেসিপি, এক কথায় নিরামিষ এঁচোড়ের একটা পদ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আগে আমি এঁচোড়টা বানিয়ে নেব, তারপর তোমাদের সাথে আবার দেখা করব।
বন্ধুরা দেখো, আমি এঁচোড়গুলোকে বানিয়ে হলুদে, হালকা হলুদ আছে জলে, সেই জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি যাতে করে এঁচোড়ের কষটা খুব ভালোভাবে ঝরে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, ডুমো ডুমো করে কেটে রেখেছি এবং আলুগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর আমার এঁচোড়ের জন্য যে মশলা লাগবে সেইগুলো হচ্ছে গোটা জিরে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটো কুচি, চিনে বাদাম, তেজপাতা, মগজদানা ভিজিয়ে রেখেছিলাম সেটা উঠিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা চলো এবার রান্নাটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, আমি কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটুখানি নুন, আর সেই সাথে দেব একটুখানি তেল। তো এবার এই জলের মধ্যে আমি কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে একটু ভাপিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা জলের মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ হোক, ততক্ষণ পর্যন্ত এটা ফুটতে লাগবে, তারপর এগুলোকে আমি নামিয়ে নেব। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমার এঁচোড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, এদিকে আমি এঁচোড়ের জন্য যে আলুগুলো বানিয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে এই তেলে আমি ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো আমি এই দুটোকে এবার তুলে নেব।
তো বন্ধুরা দেখো, যে সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়গুলো, তো সেই এঁচোড়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে নুন, কিছুটা পরিমাণ হলুদ, আর দিয়েছি চাল মগজদানা পেস্ট, কাজু পেস্ট, আর আছে আদা আর জিরের পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, একটু চিনি আছে, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর সাথে একটু গরম মশলা নিয়েছি। তো সব কিছু দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব, আর তারপর এটাকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো।
তো বন্ধুরা দেখো, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সেই সঙ্গে একটা এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছি।
তো দেখতে থাকো।
তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো। এবার টমেটোটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো
এরপর এর মধ্যে যে আমার বাকি মশলা ছিল সেগুলো মগজদানা, আদা, জিরে, লঙ্কা সব দিয়ে আমি ভেজেছি এবং তার সাথে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সাথে বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। এবার মশলাটা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং তেল ছেড়ে এসছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে।
তো এবার দেখতে থাকো।
তো এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম এক এক করে। এবার আমি আলুটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো
বন্ধুরা দেখো, আলুগুলো যখন কষানো হয়ে গেছে তখন আমি মেখে রাখা যে রেস্ট এঁচোড় ছিল সেগুলোকেও দিয়ে কষিয়ে নিয়েছি। তো এঁচোড়গুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইবার এটাকে আমি কিছু সময়ের জন্য ফুটাতে লাগবো। তো 5 থেকে 7 মিনিট মতো ফুটবে। তারপর আমার এঁচোড়ের নিরামিষ যে এঁচোড়ের সবজিটা সেটা পরিপূর্ণভাবে রেডি হয়ে যাবে। তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমার এঁচোড়টা 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর একদম নরম হয়ে গেছে এবং এঁচোড়টা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার নামানোর আগে আমি দিয়ে দেবো একটুখানি চিনি দেবো আর দিয়ে দিচ্ছি একটু ঘি।
তো বন্ধুরা দেখো, আমার এঁচোড় রান্না কমপ্লিট। তো আশা করি তোমাদের হয়তো ভিডিওটা ভালো লেগেছে। তোমরাও বাড়িতে খুব সহজ সরলভাবে এভাবে এঁচোড় বানিয়ে সকলকে খাওয়াবে। আশা করি সবার খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। রাধে রাধে।